বন্ধুরা দেখুন, ছাদ বাগানে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই যে 8 ইঞ্চি টবটার মধ্যে দেখতে পাচ্ছেন যে কত গাঁদা হয়েছে। দেখুন, আজকেও গাঁদা বসাবো এবং কিভাবে বসালে একটি ছোট্ট টবের মধ্যে এত ফুল পাবেন সেটা আজকে দেখাবো। এই মেথি বীজ বসাবো, কি সুন্দর কল বেরিয়ে গেছে। এটা দোকান থেকে এনে বসিয়েছি না বীজের দোকান থেকে নিয়ে এসেছি সেটা বলবো, এবং হালকা মাটি তৈরি করে এটা বসাবো সেটা দেখাবো। আর এখানে যে গ্রো ব্যাগে কফি গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানেও রয়েছে ফলের ক্যারেটে গ্রো ব্যাগের মধ্যে। আর এমন একটি কফি গাছকে দেখাবো গ্রো ব্যাগের মধ্যে রয়েছে বন্ধুরা, ছোট্ট ইঞ্চি মাটির মধ্যে কফিটা কত বড় হয়েছে, মানে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি তো দেখে মানে আশ্চর্য হয়ে গেছি, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আর এই দেখুন আমার সামনে দেখুন, এই যে গাঁদা গাছটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাঁদা গাছ, তার মধ্যে দেখুন কত ফুল হয়েছে এবং গাছে কত কুঁড়ি রয়েছে। আর এখানেও দেখুন আমার কাছে বেশ কিছু চারা রয়েছে। আমি একদম ছোট্ট ছোট্ট থাম পটে ছিল, থাম পট থেকে এরকম, আর দেখুন একদম শেকড়ে ভর্তি হয়ে গেছে। এবার এটাকে আমার টব চেঞ্জ করতে হবে এবং আমার মাটি রেডি তৈরি করা আছে। দেখুন এখানে রয়েছে তৈরি করা, এই যে তৈরি করা আছে। এটা কিভাবে মাটিটা তৈরি করেছি এবং গাছ ছোট থাকবে, সেই ছোট গাছের মধ্যে এত সুন্দর ফুল হবে সেটাই বলবো বন্ধুরা। আর আমরা যারা বাগান করি প্রচুর ফুল গাছ লাগাচ্ছি, কিন্তু আমার বন্ধুরা মানে ফল গাছ সবজি গাছ এগুলো একটু বেশি আছে ছাদ বাগানে। যেটুকু জায়গা আছে শীতের ফুল গাছ না হলে একদম ভালো লাগে না, যার জন্য যতটা পারি চেষ্টা করি করার চেষ্টা করি, যেভাবে আমি করি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরবো। আর এই যে গাঁদাটা, এটা কি গাঁদা সেটা আপনাদেরকে বলবো যেটা কি গাঁদা। আর এইগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট নিয়ে এসেছিলাম, এবারে চলুন এগুলোকে বসিয়ে নিই, কিভাবে বসাবো সেটা দেখাই। আর বন্ধুরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন 8 ইঞ্চি টব, 8 ইঞ্চি টবের মধ্যে আমার এখানে কিন্তু মাটিটা আগে থেকে রেডি করা আছে। এবারে এটাকে এখান থেকে বার করে নেব। এগুলোকে ঠুকেই বার করব, কারণ এগুলো আবার আমরা চারা তৈরি করব, সহজেই বেরিয়ে যাবে। দেখুন গাছে কত শিকড় হয়েছে। আর এখানে আরেকটি টেকনিক আছে সেটা আপনাদেরকে বলবো। এখানে দেখুন গাছটা, এই যে গাছটায় কুঁড়ি এসে গেছে, এই কুঁড়িটা কিন্তু এই মুহূর্তে আমাদের কেটে দিতে হবে। এবার এই তাড়াতাড়ি গ্রোথের জন্য আমরা কি ব্যবহার করব সেটাও কিন্তু আমি বলে দেব।
আর একটাও দেখুন, আমি বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরম করবেন, এরম করে ঠুকে নেবেন, এই দেখুন সহজেই বেরিয়ে এলো। এবার এটাকে বসিয়ে দেব। এই যে মাটিগুলো ছেড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, শেকড়টাতে কিছু না হলেই হচ্ছে। জাস্ট এরম বসিয়ে দেবেন। এবারে আমি এরম করে সব কটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে তারপর আপনাদেরকে বলছি এখানে আমরা কি খাবারটা ব্যবহার করব। দেখুন সামনে টবগুলো রয়েছে, এগুলো সব বসানো হয়ে গেছে। এবারে এখানে যেটা করতে হবে, এখানে আমরা যে জল দেব পুরো ভর্তি করে জল দিয়ে দেবো পুরো মাটিটায়। এরপরে যখন আমরা জল দেব, মাটিটা শুকিয়ে গেল। এই যে গাছগুলো এখন বসালাম আমরা, ধরুন এই যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে তো কিছু করার নেই, একটা নিম্নচাপ আসছে বলছে, আমাদের এদিকে এফেক্ট পড়বে না, তো জানি না কি হবে। আর আমি যখন মানে ভিডিওটা পোস্ট করব তখন হয়তো এটা মিটেও যাবে নিম্নচাপের ব্যাপারটা। এবারে দেখুন এই যে ছোট্ট গাছ, যে কোনো গাছের ক্ষেত্রে এইটা কি করবেন, এই যে প্রথম আমরা জল দিয়ে দিলাম, শুকিয়ে গেল, তারপর মাটি শুকালো, যতটুকু আমাদের মানে এই জায়গা থাকবে এতটুকু জল দেবেন, কিন্তু গাছের গোড়া ভিজে রাখতে হবে, শুকনো রাখলে চলবে না। কিন্তু গাছ যেন একদম চপচপে না হয়ে থাকে পুরো টবটা, তাতে কি হবে, শেকড়টা ড্যামেজ হয়ে যাবে। তাহলে আমরা অল্প করে এইটুকু মাটি যদি ভিজিয়ে রাখতে পারি, এ শেকড়টা খুব দ্রুত বৃদ্ধি করবে। আর একটা জিনিস, আমরা হচ্ছে হিউমিকের জল একটুখানি গুলে দিয়ে দিতে পারি। আর আরেকটা হচ্ছে এই যে গাছটা আমি যেভাবে তৈরি করেছি, এখানে কিন্তু পাতলা করে সর্ষের খোল এগুলো দিয়েছি, আর দিয়ে যেটা বসিয়েছি সেটা হচ্ছে এখানে রয়েছে গোবর সার, মাটি। আর আমার কাছে আমি আগেই আপনাদেরকে বলেছি যে আমি হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করছি না, কিন্তু আমার পুরনো ছিল, অনেকটা করে করা থাকে তো সেই সার, সেটা ছিল, আমি এক মুঠো করে এখানে দিয়েছিলাম, দিয়ে আমি এটা বসিয়েছি। আর এটাও তাই করেছি, যার ফলে এরকম সুন্দর ফুল হয়েছে আর পাতলা করে খোল জল দিয়েছি। আর কেউ যদি রাসায়নিক ব্যবহার করতে চান, অনেকে ডিএপি ব্যবহার করেন, আমি বলবো ডিএপি ব্যবহার করবেন না। ডিএপি ব্যবহার করলে কি হবে, গাছ খুব বড় হয়ে যাবে। আর ছোট গাছ রাখতে চাইলে সেখানে আপনারা 10-26-26 ব্যবহার করতে পারেন। ধরুন এটা 8 ইঞ্চি টব, এই 8 ইঞ্চি টবের মধ্যে আমরা 8টা দানা 10-26-26-এর এই সাইড দিয়ে দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। সাইড দিয়ে বলতে কি, যদি এই মুহূর্তে দেন তাহলে 2-4টে দানা এখানেও এরকম করে দিয়ে দেবেন, একদম টবের ধারে না, জলটাও দেবেন এরকম, আগেই বলে দিলাম। এইভাবে করবেন, দেখবেন তাহলে এরকম সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট গাছে এইভাবে ফুল পাবেন। আমি যেভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে চলুন এই যে দেখাবো মেথিটা বসাবো হালকা মাটি করে, চলুন দেখাই। বন্ধুরা এটাতে পালং শাক ছিল, তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখানে আমি মেথি শাক দিয়ে দেবো। আর এটাতে দেখুন ছোলা শাক দিয়েছি, মানে ছোলা বসিয়েছি, আর এই একটা বাঁধাকপির চারা রয়েছে। এবারে এখানে যেটা দেব সেটা হচ্ছে একটু গোবর সার দিলাম, আর দেব একটুখানি ফাঙ্গিসাইড।
এটাকে ভালো করে মাখিয়ে নেব। এগুলো সবাই জানেন, তবু বসাচ্ছে, অনেক নতুন বাগানই থাকে তো কিভাবে কি করব বুঝতে পারে না, যার জন্যই দেখানো। এবার এখান থেকে মাটি আমি খানিকটা তুলে নেব। এটা কেন তুলে নিচ্ছি বলছি আপনাদেরকে। বন্ধুরা, এ কটা আবার অন্য একটা জায়গায় দিয়ে দেব, আর দেব না, কারণ একটু ফাঁকা থাকলে তাহলে গাছগুলো বাড়তে সুবিধা হয়। এই যে মাটিটা তুলে রাখলাম, এবার এরম করে চাপা দিয়ে দেব হালকা করে। আর এখানে আমি বলবো যে জল স্প্রে করে দেবেন, একদম মগে করে জল দেবেন না, তাতে সুবিধা হবে। দুদিনের মধ্যে এখান থেকে গাছ দেখতে পাওয়া যাবে বন্ধুরা। এইভাবে। এবারে মেথি বীজটা নিয়ে বলি বন্ধুরা, এই মেথি বীজটা কিন্তু বাজারের একদম দোকানের নয়, আমি কিন্তু বীজ কিনে নিয়ে এসেছিলাম, প্যাকেট বীজ। সেই প্যাকেবারে চলুন আমার সেই বিখ্যাত কফি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আগে থেকে দেখায়, এধার থেকে দেখলে পুরো দেখতে পাবেন যে পুরো কিন্তু জঙ্গল হয়ে গেছে। এবার কফির সাইজ দেখুন এক একটা, এই দেখুন, এগুলো কিন্তু খুব বড় নয়, তবু দেখুন খারাপ নয়। আর এটা দেখুন 6 ইঞ্চি মাটি বললাম গ্রো ব্যাগটা, এই দেখুন দেখতে পেয়েছেন, একদম একটুখানি মাটি। এটাও আমার নিজের হাতে তৈরি করা গ্রো ব্যাগ। এখানেও দেখুন ফুলকপি হয়েছে, মানে যে কটা বসিয়েছিলাম আগাম ফুলকপির জন্যে সব কটায় কিন্তু ছোট হোক বড় হোক ফুলকপি হয়েছে। আর এদিকেও রয়েছে, দেখতে পেয়েছেন? এরকম একটা সুন্দর বাগান যদি চোখের সামনে থাকে না বন্ধুরা, এমনিই ভালো লাগে। এবারে দেখুন এই যে কফিটা, কফিটা দেখুন, কফিটা আরো বড় হবে। আর কফিটা শুধু সাইজটা দেখুন। এবারে দেখুন আমি একটি 5 লিটারের এটার মধ্যে আমি লঙ্কা গাছ বসিয়েছিলাম, সেটা ফাঁকা রেখেছিলাম। এবারে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ডান্ডিটা শুধু দেখুন, দেখুন আর গাছটা দেখুন। এ দেখুন এই ধার থেকে একটুখানি দেখিয়ে দিলাম, শুধু দেখুন কফিটার শুধু তেজ হয়েছে, দেখুন দেখতে পেয়েছেন? এটা কিন্তু নর্মাল পরিচর্যার মধ্যেই, আমি কিন্তু এখানে রাসায়নিক দিইনি, এই খোল জল।
বন্ধুরা, এইটুকু মাটির মধ্যে যে এত সুন্দর এত বড় কপি হবে আমি ভাবতে পারিনি। আমার ভিডিওটা এডিটিং করা হয়নি, আজ কালকে আমি পোস্ট করব, তাই ভাবলাম আপনাদেরকে আরেক ঝলক দেখিয়ে দিই। তখন যে ভিডিওটা করা আছে তখন যে আপনারা সাইজটা দেখুন আর এখনকার সাইজটা দেখুন, কি অপূর্ব লাগছে। এইগুলোই হচ্ছে আমাদের কষ্ট করে বাগান করার সার্থকতা। এখানেও একটি ছিল, আপনাদেরকে দেখিয়েছি, এটা তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটাও দেখুন, আর একবার দেখিয়ে দিই গাঁদা গাছটা আর এই যে যেগুলো বসালাম। তাহলে বন্ধুরা দেখে নিলেন, বললাম কিভাবে গাঁদা গাছটা তাড়াতাড়ি দ্রুত বড় করবেন, কপি গাছটা কত বড় হয়েছে সেটা দেখালাম, মেথি বীজ বসালাম। যেভাবে আমি একদম খুব সাধারণ পরিচর্যায় বাগান করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর যারা চাইছেন যে এখনও গাঁদা গাছ বসাবো, বসাতে পারেন, হয়তো ছোট্ট হবে গাছটা কিন্তু ফুল পাবেন, অসুবিধা নেই। আর ওয়েদারে তো খামখেয়ালিপনা, আজ দুদিন গরম দুদিন ঠান্ডা এরকম হচ্ছে, এখনও আপনারা বসাতে পারেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। নমস্কার।